কুমিল্লা শহরের পাশে এই সুন্দর জায়গাটি, যেখানকার খাবার, পরিবেশ সব কিছুই অনেক বেশি সুন্দর ছিল। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি এই জায়গাটি আপনারা কিভাবে যাবেন, সব কিছু নিয়েই থাকছে আমার আজকের এই ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। শহরের মধ্যে যেহেতু আমরা সবসময় টুকটাক খাওয়া দাওয়া হয়, সেজন্য চাইতেছি শহরের বাইরে সুন্দর কোনো একটা জায়গায় যাওয়ার জন্য, যেখানে গেলে ঘোরাও হবে আর আমাদের খাওয়া হবে। তো এমন একটা জায়গা খোঁজার জন্য আমি গুগলে সার্চ করি, করার পর আমাদের কুমিল্লার পাশেই এই সুন্দর জায়গার ভিডিওগুলা দেখি। ভিডিও দেখার পর আমি, সুইটি, আম্মু মিলে চলে আসি এখানে পরিবারের সবাইকে নিয়ে ঘোরার মতন সুন্দর একটি প্লেস। মোবাইল স্ক্রিনে যতটা সুন্দর লাগে, তার থেকে দু চোখ দিয়ে যখন সরাসরি দেখা হয় তখন আরো বেশি ভালো লাগে। আর এদিকে দুইজন কাপল চলে আসছে ফটোশুট করার জন্য। যাক, আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে। জায়গাটা অসম্ভব সুন্দর ছিল আর বেশি সুন্দর লাগতেছিল লাইটিং এর জন্য। আর জায়গাটা হচ্ছে কুমিল্লা চৌদ্দগ্রাম চিওড়া কাবাব এক্সপ্রেস, যেটা খাবারের জন্য অনেক বেশি ফেমাস। তো আমরাও চলে আসছি ট্রাই করার জন্য খাবার। চলেন দেখি খাবারগুলা কেমন হয়। এখানকার সিগনেচার ডিশ হচ্ছে চিকেন বিবিকিউ মাসালা। তো আমরাও ওইটা অর্ডার করি আর খাবারটা বেশ ভালো ছিল। ভিডিওতে ভয়েস ওভার করতে করতে এখন আমার আবার ইচ্ছে করতেছে এই খাবারটা ট্রাই করার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।